বিভিন্ন মেশিনারি এবং বিভিন্ন আর্থিক সাহায্য, সেটাও কৃষি দপ্তর, এগ্রিকালচার ডিপার্টমেন্টের মাধ্যমে যারা ফার্মার আছেন তাদেরকে উৎসাহিত করছে। অপরদিকে তাদের যে ফসল, সেটাকেও সরকার পুনরায় তাদের কাছ থেকে যে ফসল তারা তুলেছে, সেই ফসল আবার সরকারের পক্ষ থেকে তাদের কাছ থেকে ক্রয় করছে ফসল। কৃষকরা আজকে নিজের জমিন, যেইভাবে তারা নিজের জমিনতে 24 আওয়ারের মধ্যে ম্যাক্সিমাম আওয়ার তারা কৃষকরা নিজের জমিনতে তারা কাজ করছে, তাই সম্মান পাচ্ছে। সবজি বিক্রি করার ক্ষেত্রেও তারা ভালো প্রাইস পাচ্ছে।
জিন, ঘর বন্ধ, প্রেমে ব্যর্থ, বশীকরণ, বিচ্ছেদ বিবাহ, ব্যবসা, স্বামী স্ত্রীর অশান্তি, বিদ্যা, শত্রু দমন, বাতের ব্যথা, গ্যাস, সুগার, সমস্ত কাজের জন্য যোগাযোগ করুন মাওলানা নুরুল আমিন সাহেবের তদবিরখানায়। আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বরে 977523765।